আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে। আজকে আমি পাকা আম আর সাবুদানা দিয়ে খুবই মজাদার একটা ডেজার্ট আপনাদের সাথে শেয়ার করব। এই ডেজার্ট বা ড্রিঙ্কসটা শুধু মজাদার না, এটা খুবই রিফ্রেশিং আর হেলদি একটা ড্রিঙ্কস। সারাদিনের ক্লান্তি আর প্রচণ্ড গরমে যদি এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস পাওয়া যায়, তাহলে কিন্তু আপনাদের সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে এক নিমিষেই। আমি একদমই সহজভাবে তৈরি করে দেখাবো যাতে আপনারা বাসায় খুব সহজে তৈরি করে খেতে পারেন। তাহলে কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি দুইটা ছোট সাইজের পাকা আম নিয়েছি। আপনারা হাতের কাছে যেই আমটা পান সেটাই নেবেন। আমি হাতের কাছে এটাই পেয়েছি, পরবর্তীতে আরও আম ব্যবহার করব। এই আমগুলোকে এখন সাইড কেটে আমি একটু স্লাইস করে কেটে নিব। আমি বাকি আমগুলোকেও এভাবে কেটে নিব। এবার একটা ব্লেন্ডার জারে আমি আমগুলোকে দিয়ে দিব। সবগুলি আম ব্লেন্ডারের জারে দেওয়া হয়ে গেলে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পরে আমি দেখাচ্ছি আপনাদেরকে এরকম একটা পেস্ট হয়েছে। সরাসরি মূল রান্নায় চলে যাব। প্রথমে চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম তিন কাপ লিকুইড দুধ। দুধটা দেওয়ার পরে এবার আমি দিব এক চামচ কাস্টার্ড পাউডার। এর বেশি আমি দেব না, আপনারা চাইলে এর পরিবর্তে কর্নফ্লাওয়ার দিতে পারেন। এখন দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চিনি। চিনির পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চুলার জালটা আমি অন করিনি, আগে সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি চুলাটা অন করে দিব। চুলার জালটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে এই দুধটাকে অনবরত নেড়েচেড়ে জাল করে আমি দুই কাপ করে নিব। আর কাস্টার্ড পাউডার দেওয়ার কারণে এই দুধটা কিন্তু ঘন হয়ে একটা ক্রিমি ভাব চলে আসবে। কিছুক্ষণ জাল করার পরে দুধটা এখন অনেকটাই ঘন হয়ে আসছে। এবার এখানে আমি দিয়ে দিব আমের পিউরিটা। আমের পিউরিটা দিয়ে ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে নিব। এখানে আমি সবটুকু আমের পিউরি দিয়ে দিচ্ছি। আমের পিউরিটা দেওয়ার পরে সবকিছু ভালোভাবে একত্রে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমের পিউরিটা দেওয়ার পরে খুব বেশি একটা জাল করা যাবে না, তাহলে আমের যেই সুন্দর একটা ফ্লেভার আছে সেটা নষ্ট হয়ে যাবে। এবার এই তৈরি করা দুধটাকে আমি একটা মিক্সিং বলে ঢেলে নিব। আর আমি একটু সাথে ছেঁকেও নিচ্ছি। এই আমটা একটু আঁশযুক্ত ছিল, তাই আমি একটু ছেঁকে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা আঁশ বের হয়েছে। এবার এই দুধটাকে নেড়ে চেড়ে আমি একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করার পরে তারপরে নর্মাল ফ্রিজে রেখে আমি তিরিশ মিনিটের জন্য ঠান্ডা করে নিব। যেহেতু এই ডেজার্ট বা ড্রিঙ্কটা ঠান্ডা খেতেই ভালো লাগে, তাই চেষ্টা করবেন একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে খাওয়ার জন্য। এখন আমি নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ তোকমা দানা।
আর দিয়ে দিচ্ছি সামান্য পানি। এই তোকমা দানাটা ফুলে ডাবল হয়ে যাবে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তোকমা দানাটাকে একটা সাইডে রেখে এবার আমি সাবুদানাটাকে সিদ্ধ করে নিব। তার জন্য চুলায় আমি বেশ কিছুটা পানি দিয়ে একটু গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি এক কাপ সাবুদানা। দিয়ে সাথে সাথেই নেড়ে দিতে হবে, না হলে নিচ থেকে দলা পাকিয়ে যাবে। সাবুদানাটা সেদ্ধ করার সময় পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, তাহলে আঠালো ভাবটা একটু কম হবে। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে সাবুদানাগুলোকে আমি সিদ্ধ করে নিচ্ছি। আর আমি ছোট দানা সাবুদানাগুলি সিদ্ধ করতে নিয়েছি, তাই খুব একটা বেশি সময় লাগবে না। আমার প্রায় বারো মিনিটের মতো সিদ্ধ হতে সময় লেগেছে এই সাবুদানাগুলিকে। আর এই সাবুদানাগুলোকে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে, না হলে জমাট বেঁধে যাবে। সাবুদানাগুলো সিদ্ধ হয়ে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। সিদ্ধ হওয়ার পরে সাবুদানাগুলো কিন্তু এরকম ডাবল হয়ে যাবে আর কালারটা দেখতেই পাচ্ছেন একেবারেই স্বচ্ছ হয়ে যাবে। তখনই বুঝতে হবে সাবুদানাগুলো হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে নিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব খুব ভালো করে। ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধোয়ার পরে এতে করে সাবুদানাগুলি খুবই সুন্দর ঝরঝরে হবে। ধুয়ে নেওয়ার পর এই ছাঁকনিতেই আমি রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য পানিটা ঝরানোর জন্য। এবার ফ্রিজে যে দুধটা ঠান্ডা হতে দিয়েছিলাম সেটা আমি নামিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে সাবুদানাগুলি। এখন দিয়ে দিচ্ছি তোকমা দানাগুলি। তোকমা দানাগুলি ফুলে ডাবল হয়ে গিয়েছে। তারপরে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা আম, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাজু বাদাম, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঠবাদাম, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পেস্তা বাদাম। এখন এগুলিকে সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো না হলে সাবুদানা আর তোকমা দানাগুলি জমাট বেঁধে থাকবে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে সাবুদানা বা আমের ডেজার্ট তৈরি হয়ে যাবে। তবে আর একটু দেখতে সুন্দর লাগার জন্য উপর থেকে আমি আর একটু ডেকোরেশন করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা কিউব করে কেটে রাখা আম কুচি, তারপরে দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম কুচি আর পেস্তা বাদাম কুচি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই সাজিয়ে নিতে পারেন। এবার এই ডেজার্টটাকে আপনারা আরও ভালোভাবে ঠান্ডা করে খেতে পারেন ফ্রিজে রেখে, অথবা এখনই পরিবেশন করে খেতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই মজাদার সাবুদানার ড্রিঙ্কস অথবা শরবত। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।